যে আপনার খামারে বেশ কয়েকটি চমৎকার সার গরু রয়েছে কয়েকটি সার গরু দর্শকদের উদ্দেশ্যে মানে দেখাবেন আপনি এই মুহূর্তে এখানে কিছু ফেলাগবি সার আছে হ্যাঁ আমার কাম হলো আনকমন জিনিস আনকমন আনকমন যদি যদি বাজারে সচরাচর না সেই গরু সেসব গরু আচ্ছা কারণ ওইসব গরু সচরাচর গরু তো সবাই সব জায়গায় আছে সবাই খুঁজে পায় আচ্ছা আমার এখানে আনকমন গরু হ্যাঁ এই যে দেখতেছেন এটা গরু ফেলাগবি এটা ফ্যাক এই ফেলাগবি মনে করছো এই ফেলাগবি বাচ্চা এগুলা মনে করা সবাই বর্তমানে নতুন দেশে আসছে সবাই সম্বন্ধে জানা আছে আইডিয়া আছে আমার বলে কিছু দরকার নেই আপনারা যারা সুস্থ সবল এবং আনকমন কিছু গরু চান যাকে ডেয়ারি ফার্মে একটু বিজেপি করে যেতে পারে আচ্ছা এই যে গরুটা দেখতেছি আপনার সামনে এটার আনুমানিক লাইভ ওয়েট কতটুকু হইতে পারে আসলে এসব গরু লাইভ ওয়েটের হিসেব কিতাম না এসব পর্যন্ত অনেকেই ওয়েট জানতে চায় দাম জানতে চায় আসলে যেগুলো যেগুলো ওয়ারডিপি কি হয় এগুলো দেশি ওই শৈয়াল ময়াল কথা বসিনি এগুলো এগুলো ওয়ারডিপি কি হয় না সুন্দরজের উপরে সুন্দরজের উপরে সৌখিন আনগমনের উপরে সৌখিন যেটা যারা আসলে তারপর তারপর মনে হচ্ছে এটা জিনিসটা ধরে 760 কে 700 কেজি হবে আচ্ছা তাহলে ওজন আছে লাগবি তো আচ্ছা আমরা পরেরটা দেখি পরেরতে আরেকটি চমৎকার সারগো দেখতে পাচ্ছি

মার্শাল্লা এটিও আরেকটি সুন্দর মার্শাল্লাহ দেখেন এই যে আনকমন আছে যা নিতে পারেন হ্যাঁ কারণ যদি আকর্ষণ পছন্দ হয়

হ্যাঁ এসব সার যদি ভালো লাগে নিতে পারেন আর একটা এই যে ফরেস্টের সিরিজেন আছে এই কটা সারই হ্যাঁ আমার এখানে আছে আচ্ছা আর গরুগুলো একটু তাহাইদের হ্যাঁ গরুর বাচ্চা কেমন গরুর বাচ্চা জি আচ্ছা এই যে গরুগুলো আমরা দেখালাম একটু কি আসলে আইডিয়া দেওয়া সম্ভব কিনা কেমন রেঞ্জের মধ্যে হইতে পারে আয়সা দাম হ্যাঁ আইসা দাম মানে আইসির মতো আয়সা দাম রে অং ওই একটা মাছরা বাঁধা

ওরা দুধ খায় মাংস খায় না হ্যাঁ এটা কি কত যুক্তি সঙ্গত আমি জানি না এটা ফালা দিতে পারবেন না কেন ফালা দিতে পারবেন না আল্লাহ পাক যখন মানুষ রূপে মানুষ দুনিয়াতে পাড়াইছে চলার বাহক হইল বাখারা বাখারা তর্জমা করলে বুঝতে পারবেন অর্থাৎ জন্মটা কি আমাদের আমাদের যে গরু কুরপানি আমাদের গরু পানি যা হইল এটা অনেক তারতম্য যে ওই ওই যে গরু জিনিস আপনি এটা প্রিয় শেষ নাই সেই জন্য যে আপনি কুরবানি করবেন সুস্থ সবল সুন্দর সুদাম দেহি এটা আমার বলা লাগবে না এটা সবাই জানে আগর্ষণে একটা একটা পশুকে কুরবানি দিতে হবে এটা সবাই আশা করে হয়তো কেউ পারে কেউ পারে না তাই আমি বলবো আপনারা আসুন সুদাম দেহি সুস্থ সবল গরু যদি কেউ চান যাই জায়গাভাবে আসতে পারেন আপনারা নিতে পারেন একবার একটু দেখে যান আসতে যেমন লাগবে তা না দেখে যান যে আমি কোথায় বললাম কোথায় সুন্দর সুন্দর গরু আছে দেখে যান দামে বলব দামে মিলবে আমি তো খামারি আমি তো আর আমি তো কিনে পালি নেই যে পাঁচটার জিনিস দশটা চাবো না আমি মানার সই দাম চাবো মানার সইভাবে নিতে পারবে যে এই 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 আশাব্যস্ত করেই আপনারা মনে করছেন যে বললেন কী রাখছেন রাখছি ভালোবাসা রাখছি ভালো জিনিস ভালো মানের জিনিস এই কুরবানির উপহার জি এবার শেষ করছি আসসালাম আলাইকুম